আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। নিত্য প্রয়োজনীয় পণ্যের নির্ভরযোগ্য অনলাইন শপ Khalid Bazar ডট কমে আপনাদের সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, আপনারা যারা বিভিন্ন রোগে আক্রান্ত, আপনাদের এই সমস্ত রোগের আয়ুর্বেদিক সমাধান খুঁজছেন, আপনাদের জন্যই Khalid Bazar ডট কম নিয়ে এলো একটি অনলাইন সেবা। অর্থাৎ আমাদের ওয়েবসাইটে আপনারা পাবেন ইউনানী ও আয়ুর্বেদিক সহ হোমিওপ্যাথিক মেডিসিনের বিশাল কালেকশন। তাই আর দেরি কেন, আপনার প্রয়োজনীয় ওষুধটি পেতে আজই ভিজিট করুন Khalid Bazar ডট কম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Khalid Bazar dot com নিত্য প্রয়োজনীয় পণ্যের নির্ভরযোগ্য অনলাইন শপ। এখানে বই, medicine, computer, electronics, gadget, printing পণ্য, প্রসাধনী ও জীবনযাত্রার ভোগ্য পণ্য সহ নানা জিনিস ঘরে বসেই অর্ডার করতে পারবেন। Khalid Bazar ডট কম বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে বৃহৎ পরিসরে কাজ করে। তাই আর দেরি কেন, আজই ভিজিট করুন।